আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি বিশ্ব ইজতেমা টঙ্গী 2025-এ। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো, আজকে যেহেতু শুক্রবার, আসলে আজকে আমবায়নের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হয়। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বিশ্ব ইজতেমার, যেহেতু শুক্রবারে প্রচন্ড ভিড় থাকে, সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পুরা আজকে শুক্রবার পুরা জমে উঠেছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এই যে দেখতে পাচ্ছেন মানুষ, অনেক মানুষের সমাগম, যেহেতু আজকে জুম্মার দিন প্রচুর মানুষ হয়। এই সাইডে অনেক দোকানপাট বসেছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে গেঞ্জির দোকান, তারপর হাত মোজা, পা মোজা।
একটু সামনে আমু না।
এই হচ্ছে পুরা ইজতেমার মাঠটা দেখতে পাচ্ছেন, পুরা জমে উঠেছে আসলে, প্রচুর মানুষের সমাগম। তো এখন জুম্মার নামাজের সময় হয়ে গেছে অলমোস্ট। তো আমরা আজকে অনেকের কাছ থেকে জানবো যে কি অবস্থা, সবার সাথে কথাও বলবো আজকে। পুরা জমে উঠেছে। সাথে একটু কথা বলবো, তাদের আসলে অনুভূতি জানবো, কি অবস্থা, কেমন বোধ করছে এখানে এসে। তো ভাইয়া কি ইজতেমায় এসেছেন?
জি।
কোথা থেকে আসা হয়েছে?
বংশাল থেকে, নবাবপুর।
পুরান ঢাকা বংশাল থেকে। তো আসলে কেমন লাগে প্রতি বছর এই ইজতেমার ময়দান?
প্রতি বছর অনেক ভালো লাগে, অনেক যাই জামাত করতে পারি, ইজতেমা জামাত খুব একটা ভালো লাগে। আল্লাহর কাছে এটাই ফরিয়াদ করি, আল্লাহ তাআলা যেন প্রতিবার এবার আমাদেরকে সুযোগ করে দেয় নামাজ পড়ার। অনেক মুসল্লিরা সবাই ইবাদত করতে আসছে, কেউ হয়তো পারে জায়গা গতবার আসতে পারে নাই, কেউ আসতে পারে, কেউ আসতে পারে না। এর জন্যই এবার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটাই রিকোয়েস্ট, যাতে আমাদেরকে নিরাপত্তাভাবে অনেক কিছুভাবে রাখতে পারে, যাতে কোনো বিশৃঙ্খলা না থাকে, এটাই ফরিয়াদ করি।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো ভাই ইজতেমায় আসা হয়েছে আপনার?
জি, ইজতেমা আইসি, ইজতেমা আসার জন্য অনেক আশা ছিল, আইসি, খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। ঠিক আছে, আল্লাহর কাছে আকুল আবেদন করতেছি যেন প্রতি বছর এই ইজতেমায় যেন সুন্দর মতো সুষ্ঠু মতো যেন আসতে পারি, আল্লাহ পাক যেন সুন্দর মতো আনায় আমাদেরকে।
তো কেমন লাগে প্রতি বছরের এই ইজতেমা?
আমি
আসলে প্রতি বছর আসা হয় নাকি এই বছরই প্রথম?
জি জি জি, প্রতি বছরই আসি।
যাক,
আমি 2010 সাল থেকে গাজীপুরে এই ইজতেমাতে আসি আর কি।
2010 সাল থেকে। তো খুব ভালো লাগে আসলে, না?
জি জি জি।
তো চাচা, ইজতেমায় আসা হয়েছে, তো কেমন লাগে?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগেছে।
আলহামদুলিল্লাহ। প্রতি বছরই আসা হয় না এই বছরই প্রথম?
না, আরো আসছিলাম, তবে এই মাঝ দিয়ে গ্যাপ গেছে।
মাঝ দিয়ে গ্যাপ গেছে। তো এই পুরা কি 3 দিনের জন্য এসেছেন না আজকে জুম্মার নামাজের জন্য এসেছেন?
আমি 3 দিনই থাকবো।
3 দিনই থাকবেন। কোথা থেকে আসা হয়েছে?
ভোলার থেকে।
ভোলা থেকে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে।
ভালো লাগছে।
রান্না বান্না চলতেছে এই সাইডে, এই সাইডে রান্না বান্না চলতেছে, এই যে রান্না বান্না চলতেছে। তো এই সাইডের রান্না বান্না আসলে খুবই সুস্বাদু, খুব গুড স্মেল হয়, খুবই ভালো লাগে তাদের রান্না বান্না। এই যে মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম,
বাইক করেছি নাম্বার 31 না,
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম আসলে। এই যে এটা হচ্ছে টিন সেটটা।
এই যে রোমানের নাম্বার কত
এই হচ্ছে আজকে শুক্রবারের জুম্মার নামাজের আগের চিত্র 2025 ইজতেমা।
কি? হ্যাঁ কি বলছ? হ্যাঁ
আলহামদুলিল্লাহ প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন। রান্না বান্না সব জায়গায় জুম্মার নামাজের আগেই রান্না বান্না চলতেছে, সবাই রান্না বান্না আসলে রান্না বান্না। এই সাইডে কাকরাইলের দোকান, এই যে এগুলো সব এখানে মধু, যষ্টি মধু, তারপর হচ্ছে গিয়ে আতর, এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো একেবারে
এই ভাবিল আগে করতেছে। এ ভাবিল্লা মধুলবিনি আবে মধুলবি।
ইজতেমার ময়দানের ভিতরের দিকে। এসেছেন জুম্মার নামাজ আদায় করতে, শুধু জুম্মার নামাজটা তো প্রতি বছর তো আসা হয় না, এই বছরই প্রথম।
জি। জি। না, প্রতি বছর আসা।
তো কেমন লাগে আসলে?
জি, ভালো লাগে ইনশাল্লাহ।
ভালো লাগে খুবই।
জি, ভালো লাগে।
ঠিক আছে। তো এই সাইডে হচ্ছে বিদেশি মেহমানদের জন্য এই গেট দেখতে পাচ্ছেন। এই এটা বিদেশি মেহমানদের এরিয়া।
আসলে নামাজের সময় হয়ে গেছে, আমরা এখন নামাজের প্রস্তুতি নিব। তো এই তো জুম্মার নামাজ আদায় করে আমরা বের হয়ে যাচ্ছি। তো প্রচন্ড মানুষের সমাগম দেখতে পাচ্ছেন, প্রচন্ড ভিড়। এই হচ্ছে জুম্মার নামাজের পরের দৃশ্য দেখতে পাচ্ছেন। কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, নিজের একটা আত্মতৃপ্তি যে সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ জামাত, এই জামাতে আজকে আমরা নামাজ আদায় করেছি। আমার বিশ্বাস যে এখানে অনেক নেকি বান্দার আছে, তাদের উসিলায় আমাদের মতো গুনাহগারদেরকে মাফ করে দিবে এবং আল্লাহ কবুল করে নেবে।
ইনশাআল্লাহ, আমিন, আলহামদুলিল্লাহ।
আমিন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে ক্যামেরা বন্দি করে।
দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগে। নামাজ আদায় করেছেন আঙ্কেল?
জি, আমি নামাজ আদায় করেছি।
এসেছেন কি নামাজ আদায় করার জন্য জুম্মার নামাজটা?
নামাজ আদায়, জুম্মার নামাজটা আদায় করার জন্য।
তো আলহামদুলিল্লাহ, কেমন লাগলো আপনার কাছে?
আল্লাহ দিলে ভালো লাগলো।
যাক, আপনি শুরু। তো দেখতে পাচ্ছেন মানুষের প্রচন্ড ভিড়, সমাগম। আজকে জুম্মার নামাজ আদায় করে সবাই বের হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন।
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
তো আপনি কি জুম্মার নামাজ আদায় করার জন্য এসেছেন না ইজতেমায় এসে?
না, ইজতেমায় আসছি।
তো কেমন লাগে আলহামদুলিল্লাহ প্রতি বছরের?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, প্রতি বছর আমরা আসি এখানে।
প্রতি বছর
আমাদের, হ্যাঁ, প্রতি বছর আমরা ইজতেমায় আসি, আমাদের অনেক ভালো লাগে। আমাদের বাংলাদেশে আমাদের এটা একটা গর্ব যে আমাদের বাংলাদেশে এরকম আমরা একটা আল্লাহ তাআলা আমাদেরকে যে একটা ইজতেমা দিয়েছে, এটা আমাদের অন্তর থেকে আমরা শুকরিয়া আদায় করি।
গর্ব। আলহামদুলিল্লাহ। তো এই যে কষ্ট করে আসা, কষ্ট হয় এত, থাকার কষ্ট হয়তো বা একটু গোসলের কষ্ট, তারপরে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ। তারপরও কোনো সমস্যা নেই, অনেক কষ্ট যে তারপরও আমরা এখানে আসি। আসার পর আমাদের জমায়েত ভাবে আমাদের এই ভাইদেরকে দেখি, অন্যান্য বিভিন্ন দেশ থেকে আসে, নিজেকে অনেক ভালো লাগে।
আসে ভালো লাগে। তো এগুলা কি আপনাদের সাথী নাকি?
হ্যাঁ, আমাদের সাথী ভাই, সবাই আমাদের সাথী ভাই।
তো এগুলো সবাই সাথী। তো একজনের সাথে কথা বলি, মাদ্রাসায় পড়া হয়?
জি,
হ্যাঁ, মাদ্রাসায় পড়ে।
কোন মাদ্রাসা?
আমতলী তুলসীপুর।
ও তো দিনাজপুর। তো কেমন লাগে আসলে প্রতি বছর যে হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
আল্লাহর কাছে শুকরিয়া।
জি।
তো যাক, এত মানুষের ভিতর আমরা জুম্মার নামাজ আদায় করতে পেরেছি, এটা আসলে খুবই ভালো লাগার একটা ব্যাপার, কারণ এটা সবার ভাগ্যে হয়তোবা জুটে না।
তো আল্লাহ তাআলার বিশেষ বড় একটা নিয়ামত, কারণ মনে করেন যে এরকম আমরা যে জমায়েত করে নামাজ পড়ি, নামাজের সময় আমরা দুইজন মিলে নামাজ পড়লে যেটা সব হয়, চারজন পড়লে মিলে পড়লে কিন্তু আরেক ডাবল নামাজ সব হয়।
জি, ডাবল সওয়াব।
এরকম করে আমরা যে এখানে লক্ষ লক্ষ মানুষ যে নামাজ পড়তেছি, এটা আমাদের কাছে আমাদের মনে হয় যে আল্লাহ তাআলা আমাদের সৌভাগ্যের মধ্যে এটা লিখে রেখেছেন বিধায় আমরা এখানে এসে এরকম একত্রিতভাবে আমরা সবাই এখানে নামাজ পড়তে পারি।
তো এই তো নামাজ আদায় শেষে মানুষ এখন যার যার বাসার দিক ছুটছে। এই সাইডে অনেকগুলো ফুটপাতে দোকান বসেছে, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো দোকান। এই সাইডে জায়নামাজ হতে শুরু করে টুপি, জায়নামাজ, আতর, এগুলোর দোকান বসেছে এই সাইডে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ইজতেমা গেটের অপোজিটে। তো বিশ্ব ইজতেমার পর্ব আমার এখানেই শেষ হচ্ছে। আশা করি আমার ভিডিও ভালো লাগবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।